আসসালামু দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো মনোয়ার ডেইরি ফার্ম আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের কিছু উন্নত জাতের এবং ভালো মানের গাভী দেখাবো। তো আপনারা ভিডিওতে প্রথমে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি নেপালি গির। তো দর্শক, এই গাভীটির দুধের রেকর্ড অনেক ভালো। গাভীটি 22 থেকে 24 লিটার পর্যন্ত এমন দুধ দেবে আশা করা যায়। আর নেপালি গিরের তো দুধের পার্সেন্টেজ অনেক ভালো। যারা গাভী সম্বন্ধে জানেন বা ধারণা আছে তাদের তো আর বেশি কিছু বলা লাগবে না, তারা তো জানেন এই গাভীটির কেমন পার্সেন্টেজের দুধ বা কেমন দুধ দিতে পারে। তো দর্শক, এই গাভীটির বাচ্চা দেওয়া 2 দিন হয়েছে মাত্র। তো দেখতে পাচ্ছেন এখনও উলান মানে দুধ দোয়ানো হয়ে গেছে, তো যার কারণে ঠিকমতো উলানটা দেখতে পাচ্ছেন না আপনারা। তো যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা যদি এখানে আসেন, এসে দেখে দুধ দোয় দেখে তারপর নিয়ে যেতে পারবেন গ্যারান্টি সহকারে। তো দর্শক, এটার দাম চাচ্ছি 2,25,000 টাকা। হ্যাঁ দর্শক, এটার দাম চাচ্ছি 2,25,000 টাকা। আপনারা আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করে এটা নিতে পারবেন আর কি, কোনো সমস্যা নেই। তো দর্শক, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী আছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এবং বিস্তারিত জেনে আমাদের এখানে এসে দেখে দুধ দোয়া দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, এরপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি হলস্টার ফ্রিজিয়ান গাভী, যাকে অনেকে রানী শঙ্করও বলে। দর্শক, গাভীটা কোনো বাচ্চা দেয় না, গাভীটা কোনো প্রেগনেন্ট আছে, সময় হলে উলান ছেড়ে দেবে। তো দর্শক, এটা দাঁতের দুইটা আছে, খুবই ভালো পার্সেন্টেজের এই গাভীটি। যারা জানেন বা দর্শক যারা আছেন আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা তো গাভী সম্বন্ধে জানেন এই গাভীগুলোর কেমন রেকর্ড আছে বা কেমন দুধ দিতে পারে। তো দর্শক, এটা দুধ দিতে পারে বা 20 থেকে 22 লিটার পর্যন্ত, মানে 20 লিটারের উপরে দুধ পাবেন আপনারা আশা করা যায়। তো দর্শক, এটা গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি, যদি কোনো প্রকার কম হয় সেক্ষেত্রে এটা রিটার্ন দিয়ে আপনারা আরেকটা নিতে পারবেন। তো দর্শক, এটার দাম হচ্ছে 2,20,000 টাকা। হ্যাঁ দর্শক, এটার দাম 2,20,000 টাকা। আপনারা আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করে নিতে পারবেন। তো দর্শক, আপনারা গাড়িটি ভালোভাবে দেখাচ্ছি, আপনারা গাড়িটা ভালোভাবে দেখেন চারদিক দিয়ে, খুবই ভালো মানের এবং ভালো পার্সেন্টেজের গাভী। তো দর্শক, এগুলো যারা ঘরে বসে ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের এখান থেকে ঘরে বসে ক্রয় করতে পারবেন, সেই সুযোগ সুবিধাও আছে। আপনারা নিতে চাইলে দাম দর করে বা বিস্তারিত জানার পরে দাম দর করে আমাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিলে আমরা আপনাদের ঠিকানায় নিজ দায়িত্বে পৌঁছে দেবো। রাস্তায় কোনো সমস্যা হলে সেক্ষেত্রে এটা আমরা দেখবো, বা যদি আপনার ওখানে নিয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা এটা রিটার্ন নেওয়ারও ব্যবস্থা করবো, কোনো সমস্যা নেই আপনাদের। তো দর্শক, যারা নিতে চাচ্ছেন তারা এখনই ভিডিওতে নাম্বারে যোগাযোগ করুন। তো দর্শক, এই গাভীগুলো ছাড়া আমাদের খামারে আরও অনেক ধরনের গাভী আছে, যারা নিতে ইচ্ছুক বা আসতে চাচ্ছেন তারা এখানে এসে দেখে শুনে বা বুঝে নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আমাদের খামারে অলস টাইম 40-45টা গাভী থাকে। তো দর্শক, চলুন এরপরে আরও গাভী আছে, আরও একটি গাভী আছে, সেটা আপনাদেরকে দেখাই, অনেক ভালো মানের গাভী। তো দর্শক, এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ফ্রিজিয়ান জাতের গাভী। এটা হচ্ছে দাঁতে দুইটা, এখনও বাচ্চা দেয় না, এটা এখনও প্রেগনেন্ট আছে। তো দর্শক, গাভীটি বাচ্চা দিলে আপনারা 18 লিটার দুধ গ্যারান্টি পাবেন। 18 লিটার যদি দুধের কোনো কম হয় সেক্ষেত্রে আমরা এটা রিটার্ন নিয়ে নেবো, আপনাদের কোনো সমস্যা নাই। দর্শক, যারা নতুন খামারি করতে চাচ্ছেন বা নতুন খামারি আছেন তারা এই গাভীগুলো নিয়ে গিয়ে আপনাদের খামারে রাখলে অনেক লাভবান করতে হবেন বা অনেক ভালো দুধ পাবেন এই গাভীগুলোর থেকে।
দর্শক, আমাদের এখানে যেসব গাভীগুলো আপনাদের দেখানো হচ্ছে সেগুলো সব গ্যারান্টি সহকারে আপনারা চাইলে আপনাদেরকে স্ট্যাম্পে লিখে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তো দর্শক, আপনারা চান তো আমাদের এখানে এসে দেখে শুনেও গাভীগুলো ক্রয় করে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। তো দর্শক, এটার দাম চাচ্ছে 2,10,000 টাকা। হ্যাঁ দর্শক, এটার দাম চাচ্ছে 2,10,000 টাকা। আপনারা আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করে সেটা নিতে পারবেন, দাম দর করার সুযোগ সুবিধা আছে আর কি, কোনো সমস্যা নাই। তো দর্শক, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা ভিডিওতে নাম্বারে এখনই যোগাযোগ করুন। যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে গাভীগুলো কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক দেখুন যে হাঁটছে, দেখুন উলানটা দেখেন, বাচ্চা দেওয়ার সময় হলে আরও ভালোভাবে উলানটা ছেড়ে দেবে। তো দর্শক, গাভীগুলো কেমন লাগলো আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের প্রতিনিয়ত ভিডিও পেতে।